আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
জি ভালো, আলহামদুলিল্লাহ। আপু, আপনার নাম কি?
খাদিজা ভাইয়া।
খুব সুন্দর নাম খাদিজা। আপনার স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, সেটা কি আপনার ছবি?
হ্যাঁ, এটা আমার ছবি।
আচ্ছা, তো খাদিজা আপা আমাদের ইউটিউবে কেন আসছেন বলেন?
আসলে মনের মতো একজন মানুষ চাই যে সুখে দুঃখে পাশে থাকতে, ভালোবেসে রাখতে পারবে আর কি, মানে বিয়ে বসতেছি।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে বাবা মা নেই, ভাই বোনও নেই, মানে ধরো এমনিতে খালা আমার কাছে থাকি।
খালার কাছে থাকেন?
হ্যাঁ।
আচ্ছা, তো খালার কাছে থাকেন, পড়াশোনা করছেন?
না,
কেন, দেখতে তো মাশাআল্লাহ ভালোই, তো পড়াশোনা করেন না কেন?
বুঝতে পারিনি,
হুম,
বুঝতে পারিনি আপনার কথাটা।
বললাম চেহারা তো ভালোই আছে, তাহলে পড়াশোনা করলেন না কেন?
গরিব মানুষের আবার কিসের পড়াশোনা, জানো হানতে পান্তা বলে তা আবার পড়াশোনা করে।
তো এখন কি বিয়ে শাদী করবেন না সহযোগিতা নেবেন, কোনটা?
না, বিয়ে শাদী করবো, সহযোগিতা পাই না, বিয়ে শাদী করতেছি।
আচ্ছা, কি করেন আপনি, কি কাজ করেন?
আমি তো এই কাজ করি, কাপড় সেলাই।
আহ, কাপড় সেলাই কি ইনকাম হয়? টুকটাক ইনকাম হয়, চলা যায়?
এই মানে ধরেন যে প্রতিদিন তো আর হয় না, মানে হঠাৎ একবার আর কি।
আচ্ছা, মাঝে মধ্যে যেটা হয় ওটা কোনো মতে চলা যায় আর কি, তো?
হ্যাঁ, এটাই আর কি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনারা খাদিজা আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।